আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও বন্ধুগণ, আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে ইসলামিক লাইফ চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা এই চ্যানেলে দোয়া সম্পর্কে, হাদিস সম্পর্কে, বিভিন্ন আমল ও তদবির সম্পর্কে অনেক ভিডিও দেখতে পাবেন। বিশেষ করে দোয়া সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলটিতে। প্রিয় দর্শক, এই ভিডিওটির মধ্যে কোরআন শরীফ থেকে কয়েকটি দোয়া উল্লেখ করব এই সমস্ত ভাই ও বন্ধুর জন্য যাদের সন্তান হেদায়েতের পথে নেই, ইবাদত বন্দেগী করে না, আল্লাহ তাআলার আনুগত্য করে না, মাতা পিতার আনুগত্য করে না, বেপথে চলে, সঠিক পথে চলে না। এরা এই দোয়াগুলি বেশি বেশি করে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেদায়েত দিবেন আশা করি। তো দোয়াগুলি আমি ভিডিওটির স্ক্রিনে আরবিতে বাংলাতে লিখে দিয়েছি, আপনারা আরবিতে দেখতে পাচ্ছেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। হে আমাদের প্রভু, আমাদেরকে তোমার অনুগত বানাও এবং আমাদের সন্তানদের মধ্য থেকে অনুগত বানাও তোমার, যেন তোমার কথা মানে, তোমার কথা শোনে এবং তোমার ইবাদত বন্দিগি করে। তো প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণ লিখে দিয়েছি ভিডিওটি স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। যারা আরবি ভালো করে পারেন না তারা বাংলা দেখে শিখে, যারা পারে তাদেরকে শুনে শুদ্ধ করে নেবেন। দোয়া শুদ্ধ করে পড়তে হবে, ভুল বললে হবে না। দ্বিতীয় আরেকটি দোয়া আরবিতে লেখা আপনার ভিডিওটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আসলিহ লি ফি যুররিয়্যাতি, আমার জন্য আমার সন্তানদেরকে সংশোধন করে দাও। ইন্নী তুবতু ইলাইকা, নিশ্চয় আমি তোমার নিকটে ফিরলাম। ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আর নিশ্চয় আমি অনুগতদের মধ্যে থেকে একজন। তো এটার বাংলাটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, বাংলা দেখে শিখে যারা আরবি পারে তাদেরকে শুনে শুদ্ধ করে নেবেন। আরেকটি দোয়া হলো যা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রভু, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা বানাও এবং আমাদেরকে সৎ লোকদের, মুত্তাকি লোকদের অভিভাবক বানাও। তো প্রিয় দর্শক, এই কয়েকটি দোয়া আপনারা বেশি বেশি করে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের দোয়া আশা করি কবুল করবেন।
তো এই দোয়াগুলি যে কোনো সময় পড়তে পারেন, যেহেতু নামাজের পরে দোয়া বেশি কবুল হয়, এজন্য নামাজের পরে বেশি বেশি করে পড়বেন। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন। আর আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল আইকনটিতে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।